তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি।
আমি ঠিক আছে, ডাইনোসর মিলবো সবাই লাস্টে। এই যে ওকে, যাই খেলা জিতবে তাই লাস্টে ডাইনোসর।
ট্যাবলেট।
না ইনস্টাগ্রামে একটা রিল বানাতো।
পড়ে গেছিল মোরটা। আরে স্কুলে নিবে।
Hello hello hello. হ্যাঁ,
বন্ধুগুলিয়া হামরা এলা mehendi পিন্দি ধরছি।
ব্রাইডের আবার কোনো শরমও নাই বা কেমন নির্লজ্জের মতো করে কথা কওয়া হচ্ছে দেখ।
বিয়ের
ব্রাইড মানুষ চুপ করে থাকা, ডাক্তার কাউ না।
আজকে থেকে আমাদের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেল। এখন আজকে, কালকে শনিবার, তারপর দিন রবিবার বিয়ে। তো আজকে আমরা mehendi করে নিচ্ছি, কালকে গায়ে হলুদ হবে। তো যার জন্য এখানে mehendi পরানো হচ্ছে ব্রাইডকে, আমাকে কেউ পরিয়ে দিচ্ছে না।
আমাকে লাস্টে দিবে, মাঝরাতে আমি পরবো।
মাঝরাতে পরে বলবে ঝিঙ্গা লালা হু হু।
এখানে এই যে ভাস্তি আর বোন নতুন বউয়ের হাতে mehendi পরিয়ে দিচ্ছে। আমি এইমাত্র ভোট দিয়ে আসলাম, দেখাই যায় না, ভোট দিয়ে আসলাম এখনই। খুব ভিড় ছিল আমাদের বুথে, তো লেট করে গেলাম। আর এই যে সন্ধ্যা নামবে নামবে এখন বাইরে দেখা যাচ্ছে, এখনো সন্ধ্যা নামেনি পুরোপুরি। mehendi পরা হচ্ছে, হয়ে যাক তারপরে দেখাই কেমন হলো। তারপরে কাউকে যদি mehendi পরানোর জন্য লোক লাগে, কন্ট্যাক্ট উইথ মি, এটা চলে যাবে mehendi পরানোর জন্য।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করে দিচ্ছিস? আমি গোলটা দে, এই পাশে গোলটা কর।
লাইও নাই, কেউই নেই, কই গেছে রে?
দাঁড়া, সব দেখে না, সারে দেখে না।
হুম,
চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে
সুলতানাটাকে এক কাপ চা আনি দেও রে,
তখন দিয়ে mehendi দিন। হ্যাঁ হচ্ছে, কেন খাস?
আনছি বোধহয়। আমাদের দুলহান যখন অতিষ্ঠ হয়ে বিরক্ত হয়ে নিজের হাতে নিজে mehendi পরে, এই যে আরে ভিডিও বানাই দিছি।
এত নড়িস কেন তুই?
এই দেখো নিজে নিজে পরে নিচ্ছে mehendi, এগুলো বোন পরিয়ে দিল, ওই হাতে ভাস্তি পরিয়ে দিল, এখন নিজে নিজে পরছে। বিরক্ত হয়ে গেছে মেয়েটা, যেগুলো আগায় না কেন, ওগুলো মালগাড়ির মতন রোলারের মতন করে mehendi দিয়ে দিতেছে, স্পিড কম, রোলারের মতন স্পিড মেয়েগুলার দিছে সুন্দর, কিন্তু স্পিডটা কম।
মুই ওর আসলো মক্ত জলে মারা গেল।
আমি তোমার, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে।
তুমি খুশি তোমার মানির বিয়ে?
না, মানি শ্বশুর মানি চলে যাবে।
আরে ঢুকিয়েছে তো দে।
তুমি খুশি না? দেখি তুমি কোথায় mehendi পড়ছো, দেখাও তো হাতটা একটু।
না না, গাইস আমার মজা করাবে,
না মজা ঘুরেবে না, দাও mehendi পরা যায়। এই দেখো, এই সুন্দর mehendi পরেছে মাসুম।
কমেন্ট আমার মজা করাবে।
মানে চলে যাবে, তোমার দুঃখ হচ্ছে? হ্যাঁ।
ইয়া।
নতুন বিউটিশিয়ান হাজির এখন, নতুন এক এক করে সবাই ফেল।
বিউটিশিয়ান না, ইয়ে mehendi আর্টিস্ট।
যাই হোক, এক হাত অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, ঘুরেও তো একটু। এই হাত হয়ে গেছে, এই হাতটা এখন বাকি থাকলো। মেহেন্দিও শেষের দিকে, এটাও হয়ে গেছে, অল্পই বাকি আছে। এই হাত শেষ, সুন্দর হয়েছে, গুড গুড, সুন্দর সুন্দর হয়েছে।
কতজনের হাত আছে এই মেহেন্দিতে?
ওইটাই তো করলাম যে আমি একটু কেন বাকি থেকে আমিও একটু তেলে দেই।
চারজন, তুই হয়ে পাঁচজন। ভরাট
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালো।
এখানে হচ্ছে ফটো সেশন, ছবি তোলা তুলি।
যাওয়ালা মুই দেখো এক দুইখান ছবি এখন দেখো।
হাই,
ফ্রন্ট ক্যামেরা দিয়ে, ক্যামেরা দিয়ে।
এটা নতুন হাই বলছে আমার মা। গাইস, এটা আমার মা।
অমন করে দেখতো না, অমন করে দেখতো, দেখ দেখ দেখ, অমন করে দেখ।
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি।